তো হ্যালো বন্ধুরা, রাখছি সিজনের প্রথম চৈত্র মাসের 2 তারিখে শ্মশানকালী পুজোর ভিডিও। তো আজ আপনারা দেখবেন আমাদের গ্রামে সৈতা জগন্নাথপুরে শ্মশানকালী পুজো। তো আমাদের পুজোটা কাজের চাপের জন্য কেউ সেট করে না, তো আমি আমাদের ওখান থেকে হয়ে দশঘরা চলে এসেছি নইপুকুর পাড়, যেখানে এটা জয়মা কালী সাউন্ডের নতুন 30। আর ওই সামনে দেখতে পাচ্ছ ওখানে শিবা সাউন্ডের 16, ত্রিদেব সাউন্ডের 30। আর ওই লাইট জ্বলছে ওইটা হচ্ছে ঠাকুরতলা, আর ভেতরে আছে star sound. তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। আজ প্রথম বেরিয়েছি, কাজ ছিল ঘরে, সকাল সকাল বেরোতে পারিনি, আলু ভেঙে তারপর এখানে এসেছি। শরীরটাও একটু খারাপ, জ্বর জ্বর লাগছে। তো বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ, চৈত্র মাস শ্মশান কালী পুজোর ফার্স্ট পজিশন আমার চ্যানেলে। তো দেখতে থাকুন। তো জয় মা কালী। তো আজ চলে এসেছি নইপুকুর পাড় শ্মশান কালী পূজায়। তো এখানে পজিশন করছে জয় মা কালী সাউন্ডের নতুন 30, শিবা সাউন্ডের 16, ত্রিদেব সাউন্ডের 30, স্টার সাউন্ডের 16। তো আজকে পজিশন এখানে কম্পিটিশান আছে রাতে, ভোরবেলা মেন কম্পিটিশান। এটা ঠাকুরতলা আর এটা নইপুকুর।
ওই ওই নই পুকুর বাড়ি, ওইটাই বেশি লোক চিনবে দশঘরা। তো এটা মেলাতলা প্রাঙ্গণ, ঠাকুরতলা। তো দেখতে দিই একটু মেলাতলাটা কেমন মেলা বসেছে। তারকনাথ ইলেকট্রনিক্স দশঘরা, মেলাতলা। তো এটা মেলাতলা প্রাঙ্গণ দেখতে পাচ্ছ। এটা তো বন্ধুরা, আজ প্রথম শ্মশানকালী পূজায় বেরিয়েছি আমাদের দশঘরা খিড়কি পুকুর পাড়, ঠিক খানপুর মোড় দশঘরা যেখানটা, তার পেছন দিকটা একদম। তো আপনারা দেখছেন Amit Roy ইউটিউব চ্যানেল। আজ সকাল থেকে আলু ভেঙে অবস্থা খুবই খারাপ, ওই জন্য দূরে পজিশান ধরতে পারিনি। আজ প্রায় আজকের দিনে 5খানা পজিশান ছিল, তো যেতে পারিনি। কাল থেকে পজিশান ধরবো বন্ধুরা, কাজের একটু চাপ ছিল ওই জন্য। তো মা কালী সাউন্ড আমার সামনে আছে, দেখতেই পাচ্ছ। আর ওই দূরে আবার যে star sound, শিবা সাউন্ড, পাশাপাশি ত্রিদেব সাউন্ড, শিবা সাউন্ড আর স্টার সাউন্ডের সোলো আছে। তো গোটা পজিশানটা দেখতে থাকুন। আজকে দশঘরা আমি আছি, এখানে পুজো হচ্ছে। যারা যারা আসবে কমেন্ট করবে, লোকেশান দিয়ে দেবো। তো গোটা ভিডিওটা দেখতে থাকুন। আপনারা দেখছেন Amit Roy YouTube channel Bangla box জগৎ দশঘরা। আজকে শ্মশান কালী পুজো, দোসরা চৈত্র। আর অবশ্যই দোসরা চৈত্র আমাদের ওখানেও কালী পুজো হচ্ছে, তবে আমাদের ওখানে কালী পুজোটা একটু নির্ঝুম টাইপের, দুটো 4-12 আর বাংলা মালের দুটো 4-12 বাজছে মন্ডলের। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো নতুন জিনিস এটা। তো বক্স আপাতত বন্ধ আছে, ওখানে তোড়জোড় চলছে দেখতে পাচ্ছ।
ছেলে আমি অত মদ খাইনি, ছেলে আর হ্যান্ডেল লক করে রেখেছি, তুই এখন বেরোবো।
হ্যাঁ ভালো আছি।
আগের বারে এসেছিলে বন্ধ ছিল,
এই বাজাবে তো, হ্যাঁ এবারেও বন্ধ, এবারও বন্ধ।
এবারও বন্ধ। চালাবো ওই মাঠটা নামবে, চালাবো।
joy maa kali sound, মাল আপাতত বন্ধ দেখতে পাচ্ছ। এখানে আল কাটা হচ্ছে মাইক নামানোর জন্য, দেখতে পাচ্ছ। এইখানটা দিয়ে নামবে, আল কাটাকাটি হচ্ছে।
ঝাউবাদে শিবা সাউন্ড।
DJ Ronnie Remix.
Baby Pussy.
বড় বড় ডায়লগ পার্টির সামনে তো বড় বড় ডায়লগ মেরেছিলি, অনেক জায়গা হারিয়েছি, চল আর একবার হারিয়ে দেখা। কি রে, পার্টির সামনে তো বড় বড় ডায়লগ মেরেছিলি, এই ঝাউবাদে শিবা সাউন্ডকে অনেক জায়গা হারিয়েছি, চল চল আর একবার হারিয়ে দেখা, দেখি তোর কত দম।
Siva sound Baganpara.
DJ Ronnie Remix.
আমাদের মতো গুন্ডার ভাব অনেক, আর বাপের এলাকায় থাকতে হলে ছেলে ছেলের মতো থাকতে হবে, না হলে বাপের খেপানো হয়ে এলাকা ছাড়তে হবে।
DJ Ronnie Remix.
কেউ বলে দাদা, কেউ বলে দাদা, কেউ বলে কাকা, কাকা, কেউ তো আবার বাবাও বলে, বাবাও বলে। তবে একটা কথা বলছি, কান খুলে শুনে রাখ, খুলে শুনে রাখ। তোর দাদা কাকা জেঠু, কাকা জেঠু, এমনকি তোর বাবাও আমাকে হাড়ে হাড়ে চেনে, হাড়ে হাড়ে চেনে। আমি সেই কংসারিপুরের star sound, star sound, star.